একজন মুসলমানের জন্য ইবাদতের সবচাইতে বড় মৌসম ইবাদতের সবচেয়ে বড় সিজন নেক আমলের সবচেয়ে সুবর্ণ সুযোগ আমল এবং ইবাদতের ভরা বসন্ত হলো রমাদানুল করিম সেই রমাদানুল করিম আমাদের দোরগোড়ায় উপস্থিত হতে চলেছে আজ আমরা কোরআন এবং হাদিসের আলোকে রমাদানের সাতাশটি বিশেষ করণীয় বর্জনীয় সম্পর্কে কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা আরোজ করবো ওমা তফিক ইল্লা বিল্লাহ বছরের এগারো মাসে আমাদের আমল এবং ইবাদতের যেটুকু ঘাটতি হয় যেটুকু ত্রুটি বিচ্ছুতি থাকে সেই ইবাদত এবং নেকামলের ত্রুটি বিচ্ছুতি এবং ঘাটতি পোষায় নেওয়ার জন্য রমাদান হলো আমাদের জীবনের সবচেয়ে বড় এবং সুবর্ণ সুযোগ রমাদান মাস উপলক্ষে বিশেষ যে সাতাইশটি আমলের কথা আমরা বলতে চাই তার প্রথম আমলটি হলো চাঁদ দেখা রমাদান মাসের চাঁদ শাহবানের শেষ দিনে আমরা পশ্চিম আকাশে তালাশ করব অনুসন্ধান করব রমাদানের দ্বিতীয় আমল হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো সিয়াম সাধনা রোজা রাখা প্রত্যেক প্রাপ্ত বয়স্ক সম্পন্ন নারী এবং পুরুষ তিনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার উপরে আল্লাহবুল আলমিন রমাদানের দিনের বেলায় রোজা রাখা সিয়াম সাধনাকে ফরজ করেছেন প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম নারী এবং পুরুষ যদি সুস্থ সবল হয়ে থাকেন আল্লাহ আল্লাব্বুল আলামিন এই ফরজ তাকে পালন করতে হবে আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুম সিয়াম তোমাদের পরে রোজা রাখাটাকে ফরজ করা হয়েছে অতএব রমজানের দিনের বেলা রোজা রাখা হলো রমজানের সব তে বড় আমল এটা হলো দ্বিতীয় আমল বলেছি নাম্বার 3 রমাদান মাস উপলক্ষে রাতের বেলা তারাবির নামাজ আদায় করা এটা রমাদানের তৃতীয় আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কামা রমজানা ঈমানান ওয়احتিসাবা গফিরা লাহু মা যে ব্যক্তি রমজান মাসের রাতে দাঁড়িয়ে ইমানের সাথে এখলাসের সাথে আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় তারাবির নামাজ পড়বে তার পূর্বের সমস্ত করে দেওয়া হবে রমজানের চতুর্থ আমল সাহারি সাহারি করা আমরা অনেকে ইচ্ছাকৃতভাবে করি না হয়তো কখনো ভালো লাগে না সাহারি করতে খাওয়ার রুচি থাকে না আমরা সাহারি খাই না সাহারি খাওয়া ছাড়াও যদি কেউ রোজা রাখে রোজা হয়ে যাবে কিন্তু সাহারি খেলে আপনার খাদ্য গ্রহণ হবে পাশাপাশি আপনি লাভ করবেন পাঁচ নম্বর আমল হলো সাহারিটা শেষের দিকে খাওয়া এখনো অনেক মুরব্বীরা আছেন গ্রামাঞ্চলে তারা মাঝ রাতে খেয়ে ফেলেন বারোটা একটার দিকে সারি খেয়ে ফেলেন সারি খাওয়ার জন্য সবচেয়ে উত্তম সময় হলো রাতের শেষ প্রহরের একেবারে শেষের দিকে ছয় নম্বর আমল হলো রমজান উপলক্ষে ইফতার করা ইফতার মানে নাস্তা খাওয়া সারা বছর আমরা দিনের বেলায় শুরুতে নাস্তা খাই কিন্তু এর কারণে কোনো সওয়াব আমাদের আমল নামায় লেখা হবে এমন কোনো কথা বলা হয় নাই কিন্তু রমজান মাসের সন্ধ্যা যখন আপনি ইফতার খাবেন এই ইফতার খাওয়ার মাধ্যমে আপনি একটা সুন্নার উপর আমল করলেন এটার কারণে আপনার আমল একটা সব লেখা হবে সবের আশা যদি আপনার থাকে ইফতারের নিয়াদ যদি আপনার থাকে তাহলে এর মাধ্যমে আপনি সব লাভ করবেন সাত নম্বরের আমল হলো ইফতারটা তাড়াতাড়ি করা ইফতার বিলম্বে না করা আমরা অনেকে আছি ইফতার অনেক বেশি দেরি করি আমরা মনে করি যত দেরি করে ইফতার করা যায় ততই বোধ হয় রোজাটা নিশ্চিতভাবে শুদ্ধ হয় সঠিক হয় এটা ভুল ধারণা নবী করিম সাল্লাহ আলু বলেছেন যতদিন পর্যন্ত এই উম্মত মুসলমান জাতি ইফতার দ্রুততার সাথে করবে অর্থাৎ ওয়াক্ত হওয়ার পর আর বিলম্ব করবে না তহ ততদিন পর্যন্ত তারা কল্যাণের মধ্যে থাকবে আট নম্বরের রমজানের আমল হলো ইফতারের দোয়া পড়া ইফতারের দোয়াটা আমরা অনেকে জানিও না আবার অনেকে জানলেও সেটা কখন পড়তে হয় সেটা জানি না ইফতারের শুরুতে বিসমিল্লা বলে ইফতার শুরু করতে হবে ইফতার করা শেষ এরপরে দোয়া পড়তে হবে আমরা অনেকে ইফতারের আগে দোয়া পড়ি এই দোয়াটা ইফতারের দোয়াটা পড়তে হয় ইফতারের পরে দোয়াটা হলো জাহাবা জমা

রোজাদার ব্যক্তি দিনভর আল্লাহর কাছে দোয়া করতে থাকলে সে দোয়া কবুল হয় নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে কয়েক ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় এর ভিতরে একজন হলেন আস্তা রোজাদার ব্যক্তি ইফতার করা পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকে আপনি রোজাদার অবস্থায় দোকানে কাজ কাজ করছেন করছেন আপনি ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করছেন আপনি রাস্তায় হাঁটা চলা করছেন মা বোনরা বাসা বাড়িতে গৃহস্থলী কাজকর্ম করছেন এই কাজের ফাঁকে ফাঁকে অজু নেই অসুবিধা নেই এই অবস্থায় আপনি দোয়া করতে থাকেন রোজাদার অবস্থায় দোয়া কবুল হয় সারাদিন আপনি মনে মনে আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে নিবেদন করেন আল্লাহর সাথে আপনি কথা বলতে থাকেন কারণ দোয়া কবুলের একটা মোক্ষম সময় হলো রমজান মাসে এই রোজা অবস্থায় এগারো নম্বর রমজানের বিশেষ আমল হল সকল প্রকার পাপাচার বর্জন করা কারণ রমজানের রোজার উদ্দেশ্যই হলো আমরা যেন পাপাচার বর্জন করতে পারি বারো নম্বর আমল হলো পাপাচারের মধ্যে আবার বিশেষ করে মিথ্যা কথা মিথ্যা কাজ প্রচারণা দুই নম্বরই এগুলো পরিহার করে চলা এগুলো অন্য সময় তো পরিহার করতেই হবে রমজানে আরো বিশেষ গুরুত্বের সাথে পরিহার করতে হবে বুখারি হাদিসে আসছে নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন মাল্লাম فليس لله حاجه ان يدع الطعام وشرابه যে ব্যক্তি মিথ্যা কথা মিথ্যা কাজ এগুলো ছাড়লো না সে ব্যক্তির উপবাস থাকায় আল্লাহ কোনো ঠেকা পড়ে নাই অর্থাৎ তার এই রোজা থাকাটা উপোস ঠাকা ছাড়া কিছুই নয় 13 নম্বর আমল হলো স্পেশালি ঝগড়া ঝাড়ি থেকে বিরত থাকা 14 নম্বর বিশেষ আমল হলো সাধারণ যত আমল আছে সাধারণ যত ভালো কাজ আছে সেই ভালো কাজগুলো এই মাসে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে করা কারণ আপনারা জানেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন রমদানের শুরুর দিকে আল্লাহর পক্ষ থেকে এক ফেরিস্তা ঘোষণা দিতে থাকে ইয়া বাগিয়াল খাইর আকবিল তোমাদের মধ্যে কেউ কি কোনো কল্যাণের কল্যাণের পথে চলতে চায় এমন কোন মানুষ আছে যে কল্যাণকামী যে ভালো কাজ করতে চায় তাহলে সে যেন অগ্রসর হয় কারণ ভালো কাজ করার মৌসুম এসেছে সময় এসেছে সুবর্ণ সুযোগ এসেছে এটা আমল করার সময় এটা নিজের আমল নামার শূন্য স্থানগুলো পূরণ করার সময় এটা জান্নাতের পথে এগিয়ে যাওয়ার সময় অতএব যত নেকামল আছে সেটা যেই ধরনেরই হোক না কেন সকল ভালো কাজ সবচেয়ে বেশি করতে হবে এই রমজান মাসে পনেরো নম্বর আমল হলো খুব গুরুত্বের সাথে ইস্তেক ফার করা আল্লাহর কাছে গুনা মাফ চাওয়া এটা হলো পনেরো নম্বর আমল যে গুনাগুলো মাফ করাবো যাহার নাম থেকে মুক্তির পরোয়ানা দেওয়া হয় সেটি আমার নামটা যেন সে তালিকায় যায় সে চেষ্টা আমরা করব প্রতিদিন ষোলো নম্বর রমজানের বিশেষ আমল হলো রোজাদারকে ইফতার করানো নবী করিম সাল্লাম বলেছেন মানফাত যদি কেউ কোন রোজাদারকে ইফতার করায় আল্লাহ তিনি যে সওয়াব পেয়েছেন তারটা তিনি পাবেন অতিরিক্ত বোনাস হিসাবে যেই লোকটা ইফতার করালো রোজাদারকে আল্লাহ তার তাকে সমপরিমাণ সওয়াব দান করবেন সতেরো নম্বর রমজানের স্পেশাল আমল হলো যে রমজানের বিশেষ গুরুত্বের সাথে কোরআন তেলাওয়াত করা কারণ রমজান মাসের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তালা কোরআনে বলেছেন শাহরু রমদন আল্লাহ কোরআন রমজান এমন মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে এই কোরআন দিয়ে রমজানকে আল্লাহ পরিচয় দিয়েছেন রমজান মাসের মর্যাদাই হয়েছে কোরআনের কারণে এই জন্য কোরআনের সাথে রমজানে বেশি সময় কাটাতে হবে কোরআনের হালাকা করবেন কোরআনের মজলিস করবেন কোরআন শিক্ষারা আসর করবেন ইমাম সাহেব মজলিস সাহেবকে দিয়ে প্রতিটা মসজিদে মসজিদে মুসল্লিরা কোরআন শুদ্ধ করবেন বিশুদ্ধ করে তেলাওয়াত করবেন কোরআন প্রতিদিন একটু একটু করে তেলাওয়াত করবেন সম্ভব হলে গোটা রমজানে কমপক্ষে একটা বার কোরআ শেষ করবেন আঠারো নম্বর আমল হল তেলাওয়াত করার আমল আমরা সবাই জানি কিন্তু কোরআন মাসে নবী করিম করতেন এটা আমরা অনেকে জানি না জিবরিল্লামের সাথে তিনি শোনাতেন জিবরিল তাকে শোনাতেন এই জন্য রমজান মাসে আপনি কোরআন তেলাওয়াত করে আপনার স্ত্রীকে শুনান স্ত্রী তেলাওয়াত করবে আপনি শুনেন আপনি অন্য কারোর সাথে এভাবে শোনাশুনি করেন উনিশ নম্বর আমল হলো সাদাকা করা দান করা বিশ নম্বর আমল হলো সাহি খেতে আমরা যখন উঠি তখন একটু তাহাজুদের নামাজ পড়া একটু দোয়া করা এই সুযোগটা এগারো মাস আমাদের হয় না নামাজ এত গুরুত্বপূর্ণ যে কোরআনে করিমে আল্লাহর আলম এই নফল আমলে আমার পাঁচ শক্ত নামাজের জন্য ডাকে মুয়াজ আজানের মাধ্যমে আর তাহাজুদের জন্য ডাকেন স্বয়ং আল্লাহরুল আলমিন একুশ নম্বর আমল হলো আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা ওমরা করবেন রমজানে ওমরার ফজিলত হলো নবী করিম সাল্লাহাম বলেছেন অমরাতন রমাদান তা দিল হাজ্জা রমজানের একটা ওমরা একটা হজ্বের সমতুল্য বাইশ নম্বর আমল হল রমজানে দিনের বেলা রোজা রেখে বেশি বেশি মেসোওয়াক করবেন আমরা অনেকে এটা জানি না যে রোজা রেখে মেসওয়াক করা যায় আমরা বরং অনেকে মেসওয়াক করি না যে রোজা দুর্বল হয় কিনা অথচ আমাদেন আয় শারাদি আল্লাহ তালয়ন হা বলেছেন যে আমিনাবি করিম সল্লাল্লাহ সাল্লামকে রমজান মাসে রোজা রেখে এত বেশি পরিমাণে মেসওয়াক করতে দেখেছি যে গুণে শেষ করা যাবে না এই রমজান মাসে আপনার পকেটে মেসওয়াক থাকতে হবে তেইশ নম্বর আমল হলো। রমজানের শেষ দশটা দিন এতে কাফে বসে যাওয়া যাদের তৌফিক আছে মসজিদে এতে কাফে বসে যাবেন চব্বিশ নম্বর আমল হলো রমজানের শেষ দশকে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করা বুহারি শরীফে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আম্মা আয়েশা বলেছেন ইদা দাখাল আল আশার রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন আইকাজ আহিয়া লাইলা সারা আর ঘুমাতেন না শেষ দশ দিন সারা ঘুমাতেন না ওয়াসাদ যারা কোমর বেঁধে নিতেন ও আইকাদা আহলা এবং তার পরিবারকে তিনি জাগিয়ে তুলতেন আরেক হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اذا دخل العشر يجتهد فيه ما لا يجتهد في غيري নবীজির জীবনে কখনো ইবাদতের জন্য এত চেষ্টা করতেন না যত চেষ্টা করতেন রমজানের শেষ দশকে ইবাদতের জন্য 25 নম্বর আমল হলো লাইলাতুল কদর তালাশ করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহাররু লাইলাতুল কদর ফিল উইতি মিনাল আশর আওয়াখির মিন রমাদান তোমরা তোমরা রমজানের শেষ দশকের বেজোর রাতগুলোতে লাইলাতুল কদর বেশি বেশি করে তালাশ করো বেজোর রাতগুলোতে বেশি বেশি শেষ দশকের প্রত্যেক রাতেই জেগে জেগে ইবাদত করা কদর হতে পারে সে আশায় কদরের একটা রাত যদি ইবাদত করতে পারেন আপনি তাহলে হাজার মাস ইবাদতের চাইতে বেশি উত্তম হবে আপনার আমল নামাতে সব বেশি জমা হবে পঁচিশ নম্বর আমল হলো লাইলাতুল কদর তালাশ করা শেষ দশকের সবগুলো রাতে সম্ভব না হলে বেজোর রাতে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আর ছাব্বিশ নম্বর আমল হলো লাইলাতুল কদর যদি আমরা পেয়ে যাই মনে হয় যে এটা লাইলাতুল কদর হতে পারে তাহলে একটা বিশেষ দোয়া পড়া দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আননি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করতে ভালোবাসেন পছন্দ করেন আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা পড়ব তো ইনশাআল্লাহ 27 নম্বর এবং সর্বশেষ আমল হলো রমজানের শেষে ঈদের চাঁদ দেখা যাওয়ার পর অথবা ঈদের চাঁদ দেখা যাওয়ার একদিন আগেও করা যায় ফিতরা আদায় করা গরীবদের বাসায় খাদ্য পৌঁছে দেওয়া